Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি রাজমার ঘুগনি। এর জন্য আমার লাগছে রাজমা। রাজমাটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি 5 থেকে 6টা সিটি মেরে নিয়েছি। এভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি রাজমা সেদ্ধ জলটা নিয়ে নিয়েছি। জলটা আমি ফেলবো না, কারণ এতে প্রচুর ভিটামিনটা আছে। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আদা থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি 1 চামচ ভিনিগার নিয়ে নিয়েছি, ধনে পাউডার নিয়ে নিয়েছি। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এতে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি রসুন দিয়ে দিচ্ছি, আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি আদা তেতোটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা খুব সুন্দর পেস্ট করে নিয়ে আসছি। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। আমি এবারে তেল দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু আমি বাড়িয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি তেলটা একটু গরম করে নিচ্ছি। আমি দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি বাকি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি, 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি খুব ভালো করে। রাজমা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী।
আমি আঁচটাকে মিডিয়াম করে দিলাম। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম খান সেই অনুপাতে দেবেন। আমি একটু নেড়ে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেল। এবারে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু জিরেটাকে কড়াইয়ে সামান্য 1 থেকে 2 মিনিট একটু ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি সেদ্ধ করা রাজমাটা দিয়ে দিচ্ছি। আপনারা যখনই রাজমা রান্না করবেন তার আগে অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখবেন জলে। এবারে আমি রাজমাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে মশলার বাটি ধুয়ে রেখেছিলাম, যে জলটা একটু দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে 5 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আমি একটু ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। যে আমার কিন্তু কষানো হয়ে এসেছে। এবারে আমি রাজমা সেদ্ধ যে জলটা ছিল সেই জলটা দিয়ে আরও 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 10 মিনিট। 10 মিনিট পরে কিন্তু এটা হয়ে যাবে। এবারে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমি তেজপাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি।
আমি আরও একটুখানি ঢেকে রাখছি, আরও 5 মিনিট, তারপরে আমি নামিয়ে নেব। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, কিছু রান্নায় চিনি দিতে হয়। এবারে আমি নেড়ে নিচ্ছি। তৈরি আমার রাজমার ঘুগনি। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি 2 মিনিট ঢেকে রাখছি। এই যে তৈরি আমার রাজমা ঘুগনি। অবশ্যই একবার এভাবে করে খেয়ে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।